বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমাদের ড্রাগন ফল পাকা শুরু হয়েছে। দীর্ঘদিন ধরে আমরা অর্গানিক ফল ফসল নিয়ে কাজ করি, আপনারা অবগত আছেন। প্রিয় দর্শক, আমরা এই অর্গানিক ফসলগুলো বাজারে দিতাম আগে, কিন্তু আসলে বাজারে টনিক, বিভিন্ন রাসায়নিক সারের বিভিন্ন ভিড়ে আমাদের সেই মূল্য আমরা পাই না, বা সেভাবে আমরা দিতে যেভাবে চাই সেভাবে পারি না। কিন্তু এখন আমি দেখতেছি, চিন্তা করে যে আমাদের তো অনেক বন্ধু বান্ধব আমাদের ভিডিও দেখেন, আসলে আমরা চাচ্ছি এই অর্গানিক ফসলগুলা আমরা তাদেরকে দেব, তারা যেন ন্যায্য মূল্যে পায়। আমি সবসময় এই চিন্তাধারাই করছি যে রাসায়নিক সার ছাড়া, কীটনাশক ছাড়া কিভাবে আসলে ফল চাষ করে সেই অরিজিনাল স্বাদ, আমরা যে আসলে ফল দেখলেই, মধু দেখলেই, মাছ দেখলেই ভয় করি যে আসলে এটা কীটনাশক মুক্ত। প্রিয় দর্শক, উপরে নেট দিছি, আমরা রাসায়নিক সারের পরিবর্তে কচুরি পানা ব্যবহার করছি। আলহামদুলিল্লাহ, আমাদের ফল এখানেও পাকা শুরু হয়েছে অলরেডি, ফুল ফল বিভিন্ন স্টেপে আসছে আলহামদুলিল্লাহ। আমাদের বাংলাদেশের দুইতলা ড্রাগন, যদি এই দিকগুলা তো একটু দেখেন, যে আমাদের অরিজিনাল ন্যাচারাল ফল ড্রাগন যে একটা ভালো ফল, আপনারা যে আসলে নির্ভেজাল ফল খাইতে চান, আমরাও কিন্তু তারই প্রেক্ষিতে এই ফল চাষ করছি। প্রিয় দর্শক, না বললেই নয়, প্রথম যখন এই ড্রাগন খাই তখন কিন্তু আমার মেয়ে এটা ফিকে মারছিল যে এটা কেমন ফল, কিন্তু সেই প্রতিজ্ঞা থেকেই আমার এই দুইতলা ড্রাগন করা। প্রতিটা ফলই আমাদের দেশে আসে, যখন ভেজালের ভিড়ে আমরা চলে যাই তখন সেটা আবার বিলুপ্ত হয়। এটা যেন বিলুপ্ত না হওয়া যায় এই জন্যে আমরা অর্গানিক ফসল নিয়ে কাজ করছি। আসসালামু আলাইকুম।